একটি পিস্তল ও দুই রাউন্ড গুলি সহ এক যুবককে গ্রেপ্তার করে শনিবার আদালতে পাঠালো জয়গাঁ থানার পুলিশ। অভিযুক্তের নাম অসীম রহমান। পুলিশ সূত্রে খবর, সে জয়গাঁ ত্রিবেণী টোলেরয় এর বাসিন্দা। জয়গাঁ পরিত্যক্ত বিল্ডিং এ নেশার আসর চলছিল এমনই খবর পাওয়ার পর জয়গাঁর বিভিন্ন এলাকায় টহলদারি চালাচ্ছে জয়গাঁ থানার পুলিশ। এরপর জয়গাঁ উন্নয়ন পর্ষদের অন্তর্গত এক পরিত্যক্ত বিল্ডিং এ অভিযান চালায়। এরপর সেখানে এক যুবককে তল্লাশি চালায়, তার কাছ থেকে দুই রাউন্ড গুলি সহ একটি পিস্তল উদ্ধার হয়। অভিযুক্ত যুবক নেশা পাচারের সাথে সক্রিয়ভাবে যুক্ত এবং এর পূর্বেও পিস্তল রাখার দায়ে সাজা হয়েছিল বলে জয়গাঁ পুলিশের তরফে জানানো হয়। অভিযুক্তকে এদিন আলিপুরদুয়ার আদালতে পাঠিয়ে তদন্ত শুরু করেছে জয়গাঁ থানার পুলিশ।
अस्तिको जस्तै हुन्छ होला यो पनि होइन।